সামান্য বাঁধাকপি আর একটা ডিম দিয়ে এরকম রেসিপি বানিয়েছেন কখনো? যদি বানিয়ে না থাকেন একবার অন্তত বানিয়ে দেখুন। বাঁধাকপিটা কুচি করে ভালো করে ধুয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে চটকিয়ে জলটা ঝরিয়ে নিলাম। তারপর একটা ডিম, কুচানো পেঁয়াজ, লবণ, হলুদ আর একটু বেসন দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে একটু গরম ভাপে রেখে দিলাম। যেহেতু ডিম দিয়েছি তাই গরম ভাপে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু একটা সুন্দর বড়ার মতন আকার নিয়েছে। তো এরপর পিস করে কেটে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে। আর কিছু পনিরও আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে মশলাতে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে এরপর ভেজে রাখা আলু আর পনির দিয়ে সমস্ত কর্মকাণ্ডে জল ঢেলে দিলাম। জলটা ভালোভাবে ফুটে উঠলে এই বড়াগুলোকে, যে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে গরম মশলা দিয়ে একবার এভাবে বানিয়ে তো দেখুন।
গরম মশলা দিয়ে।